এই সেই নেতা এবারে যাবে ভোলা 3-এ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. উপস্থিত আজকের এই বিশাল নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, সাবেক এমপি জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান, উপস্থিত আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা, বিশ্বের সর্ববৃহৎ ছাত্র সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম সাদ্দাম, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল, উপস্থিত 11 দলীয় ঐক্যের বিভিন্ন দলের সম্মানিত নেতৃবৃন্দ, ভোলা লালমোহন তজুমদ্দিনের বিভিন্ন উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আজকের এই জনসভায় আগত সম্মানিত লালমোহন তজুমদ্দিনের প্রিয় ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনে নিয়োজিত সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, 54 বছর পরে আমাদের বাংলাদেশের 13তম জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি। এর আগে বাংলাদেশের 12টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই 12টি নির্বাচনে বাংলাদেশে 54 বছর ধরে যে জুলুম, নির্যাতন, নিপীড়নের ইতিহাস রচিত হয়েছে, আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে 54 বছরের জুলুম নির্যাতনের অবসান ঘটানোর নির্বাচন ইনশাআল্লাহ। এই নির্বাচনে আমরা বাংলাদেশ থেকে চাঁদাবাজির কবর রচনা করতে চাই। এই নির্বাচনে বাংলাদেশ থেকে আমরা অপশাসনকে বিতাড়িত করতে চাই। এই নির্বাচনের মাধ্যমে এই 54 বছর ধরে বাংলাদেশকে যারা একটি অন্ধকার রাজ্য বানিয়েছেন, তাদের বিদায় ঘণ্টা বাজাতে চাই। সুতরাং আজকে আমাদের এই বাংলাদেশকে গঠনের জন্য বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত আমির, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের সকল সব দক্ষ মানুষ তৈরির কারিগর। 11টি রাজনৈতিক দলকে সংগঠিত করে আগামীর বাংলাদেশকে একটি আলোকিত বাংলাদেশ গড়ার পরিকল্পনা নিয়েছেন। আমরা ডাক্তার শফিকুর রহমানকে লালমোহন তজুমদ্দিন আসন ভোলা 3 উপহার দিয়ে সেই আলোকিত বাংলাদেশ গঠনে আমরা তার পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা আমাদের এই বাংলাদেশের 54 বছর ধরে যারা এই বাংলাদেশকে নিজেদের হাতে রেখেছেন, ভিন্ন দেশের ক্রীড়নক হয়ে বাংলাদেশকে যারা চালিয়েছেন, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে যারা হত্যা এবং জুলুমের রাজনীতি করেছেন, আগামী 12 তারিখ তার অবসানের রাত আমাদের সামনে অপেক্ষা করছে। সুতরাং আসুন আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, অন্ধকার রাজ্যের যারা রাজা ছিলেন তাদের অবসানের রাত হচ্ছে 12ই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ। সেই রাতে, সেই 12ই ফেব্রুয়ারি লালমোহন তজুমদ্দিনের ফুলকপিকে বিজয়ী করে আমরা একটি নতুন ভোর আনয়ন করবো ইনশাআল্লাহ। কোন ধরনের বিপত্তি যদি আমরা দেখতে পাই, আমরা বিগত বাধা বিপত্তিগুলোতে ধৈর্যের সাথে সারিয়ে যাচ্ছি। এই ধৈর্যকে যদি কেউ দুর্বলতা মনে করেন, যেখানে বাধা আসবে সেখানেই লড়াই হবে ইনশাআল্লাহ। এই লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা আর কারো কাছে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী 12 তারিখের নির্বাচনে আমরা সকলে লালমোহন তজুমদ্দিন সহ সারা বাংলাদেশে 11 দলীয় জোটকে বিজয়ী করে নতুন বাংলাদেশের শুভ সূচনা করবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে মেহমানদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবে আজকের এই বিশাল নির্বাচনী জনসভার অন্যতম বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বরিশালের গর্ব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল। বক্তব্য রাখছেন জননেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
ভাই, আপনি বসেন।
বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলো লাইভ লাইভ চলো। এই যে এই ভাই দিকে দাঁড়ায় আছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
কথা।
সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য, প্রবীণ জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান উপস্থিত আছেন, 11 দলীয় জোট নেতা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি জনাব আনোয়ারুল হক চান
এই ভাই, ইউটিউবে 7 জনে চাই আমার কাটতে লেগেছে এরকম ইয়া করছে।
উপস্থিত আছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম সাদ্দাম, নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশে উপস্থিত ভাই এবং বোনেরা, আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 12 তারিখে নির্বাচন, এই নির্বাচন কি আমরা অংশগ্রহণ করব আবার পুরানকে ফিরিয়ে আনার জন্য? আপনারা নতুন বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, সেই বাংলাদেশ কি আপনারা চান? কারা কারা চান? সময় মাত্র কয়েকদিন, এদের ঘুম হারাম হয়ে গেছে। তারা এখন নানা রকম, তারা অসত্য মিথ্যা বয়ান নিয়ে হাজির হচ্ছে, তারা সন্ত্রাস করার চেষ্টা করছে। দেশের জনগণ তাদের সাথে নাই। আবল তাবল বয়ান দিয়ে, মিথ্যা বয়ান দিয়ে, আওয়ামী বয়ান দিয়ে আপনারা পার পেয়ে যাবেন, দেশবাসী সেটা ভুল করবে না।
এই লালমোহন আর তজুমদ্দিনের জনগণ কি ভুল করবে? এবার ইনশাল্লাহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ার দৃপ্ত শপথ নিচ্ছে জাতি।
নোট আছে। কাট আছে নি? কাট আছে নি? কাট কাট করে
তারই মনোনীত প্রার্থী নিজামুল হক নাইম।
সামনে তাহলে সাইতো না তিন তো দেয়া যাবে না।
এই নিজামুল হক নাইম
ওখান খাড়াইছে ডাক দেয়, খাড়ানোর লগে দশজন ঢুকে গেছে।
আজকে ফুলকপি নিয়ে এসেছেন।
ইউটিউবে
এই ফুলকপি আর দাঁড়িপাল্লা এক।
মানুষ আলাই দিল।
যারা ফুলকপিতে ভোট দেবেন তারাই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া হবে। ভাই বোনদের কাছে পরিষ্কারভাবে বুঝায় দিতে হবে। এজন্যই তারা ফুলকপির সমাবেশকে দেখে তারা ভয় পায়। আগামীতে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে 11 দল বাংলাদেশের সরকারে আসবে ইনশাআল্লাহ। ন্যায় এবং ইনসাফের সমাজ কায়েম হবে, গরিব দুঃখীদের অধিকার নিশ্চিত হবে, শিক্ষা, স্বাস্থ্য এবং চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, লুটেরা মুক্ত বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। নতুন সেই বাংলাদেশ গড়ার সেই বীজ ওই দিন রোপিত হবে। 12 তারিখে সবাই ভোট কেন্দ্রে যাবেন, উপস্থিত থেকে ভোট দেবেন, হায়ের পক্ষে ভোট দেবেন ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত? মার্কা কি? মার্কা কি? কোন মার্কা? কার মার্কা? নিজাম ভাইয়ের। সবাই প্রস্তুত। ভাই আর একটা কথা, জোহরের নামাজ আসন্ন, আমাদের নেতার বক্তব্য তো শোনা লাগবে, তাই না? নামাজের এই সময়টা মসজিদে গেলে মিটিং ভেঙে যাবে। তো আপনারা এখানে এখন শুনে নামাজ পড়ে তারপর যাবেন ইনশাআল্লাহ। আপনারা কি রাজি? আপনারা কি মত দেবেন? সবাই মত দিয়েছেন? ঠিক আছে ইনশাআল্লাহ। তো আপনারা সুষ্ঠুভাবে শোনেন, বক্তব্য শোনেন, শুনে তারপরে আমরা আমাদের নেতার কাছ থেকে দিক নির্দেশনা নিয়ে আমরা যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই নির্বাচনী জনসভার প্রধান আলোচক, লাখো তরুণের আইডল, 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহ সালার, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্র নেতা নুরুল ইসলাম সাদ্দাম। বক্তব্য রাখছেন ছাত্র নেতা নুরুল ইসলাম।